এই যে স্বাধীনতার পরে দ্বিতীয় স্বাধীনতার পরে অনেক মার ধর জেল জুলুম এরপরে আপনার অনেক মারপিট আগুন অনেক হয়েছে আর নয় যা প্রতিশোধ নেওয়ার হয়ে গেছে আর মানুষের হাত দিলে হবে না মানুষকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করলে হবে না ঠিক কিনা বলুন তার কারণ কদিন আগে আপনি মজরুম ছিলেন এর জন্য আজকে যে আপনি জালেম হবেন এটা ইসলাম সমর্থন করে না করে যদি আপনিও তাদের সাথে সেই জালেমের মতো ব্যবহার করেন তাহলে তাদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্য কি হলো সুতরাং আমাদেরকে সুন্দর ব্যবস্থাপনা করতে হবে আজকে মানুষের মাঝে দেখাতে হবে যে আমরা স্বৈরচারী শাসকের আমরা শাস্তি পেয়ে আমরা জুলুমের শিকার হয়ে আমরা আবার পুনরায় জুলুম করি না বরং আমরা মানুষকে ভালোটাই দেখাতে পারি ঠিক না যেমনিভাবে বাংলার সমস্ত জায়গায় প্রমাণ হয়েছে যাদেরকে মৌলবাদী হিন্দু বিরোধী বলা হতো যাদেরকে উগ্রবাদী বলা হতো আজ সেই সমস্ত মুসলমানের সন্তানেরা এই দুর্যোগপূর্ণ সময়ে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে ঠিক কিনা বলুন এই যে একটা সুন্দর ব্যবস্থা করা এভাবে আমাদেরকে পদে পদে রক্ষা করতে হবে তাহলেই আবার নূতন করে সোনার বাংলা গলা সহজ হবে সবময় তো হাজিরিন সর্বশেষ একটা কথা বলে মনে রাখবেন রাজনীতির কারণে নিজের গ্রামের মানুষকে নিজের গ্রামের মানুষ সাথে অন্যায় ব্যবহার করা খারাপ আচরণ করা যাবে না তার কারণ মনে রাখতে হবে আপনি আমি মারা গে মারা গেলে আপনার আমার জানা যায় কিন্তু সর্বপ্রথম ওই কাছের মানুষটা জানাজা পড়াবে দাপন কাপন সম্পন্ন করবে ঠিক কি কাজেই রাজনীতির কারণে আমরা এক অপারকে ঘৃণা করব না এক অপারের সাথে আমরা আমরা খারাপ আচরণ করব না সম্মিত হাজিরিন যতটুকু বলেছি ইমামের জায়গা থেকে যতটুকু বলার দায়িত্ব সেটা বলার চেষ্টা করেছি আপনারা কি কেউ কষ্ট পেয়েছেন আজকে একটু সময় বেশি নিয়ে ফেলেছে এর জন্য কি কেউ কষ্ট পেয়েছেন আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার তাও দান করেন এবং আগামীর বাংলাদেশ যেন সোনার বাংলা হয় সেই জন্য আমরা প্রত্যাশী আল্লাহ তাআলার কাছে এবং যাদের মাধ্যমে বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে আল্লাহ পাক তাদেরকে যেন শহীদের উচ্চ মাকাম দান করেন আল্লাহ পাক যেন তাদের পিতামাতাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন বলেন আল্লাহ আমিন আমিন দাওয়ানা عن الحمد لله رب العالمين